নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, চান দান করে রেডি হয়ে গেছি আর বাজার থেকে এনেছি পাবদা মাছ। তো পাবদা মাছ রান্না করব, সঙ্গে লাউ শাকের ডাঁটা চিংড়ি দিয়ে একটা তরকারি হবে। তো পাবদা মাছ এই প্রথমবার রান্না করব নিজে হাতে। তো বাড়িতে কেউ নেই, মুনের বাবা বাজারে, মুন স্কুলে গেছে। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমার। তো বন্ধুরা, ভিডিওগুলো বানানো খুবই ডিফিকাল্ট হচ্ছে, যেহেতু রান্নার ভিডিও একা একা বানানো যায় না, আর আমার কিছু করার নেই, একাই করছি সবটাই আপনাদের ভালোবাসায়, আপনারা আমার পাশে আছেন বলে। তো মাছ কাটতে বসে গেছি, আর এই লাউ শাকের ডাঁটা এনেছি, আলু, পাবদা মাছগুলো এবার ঢেলে নেব থালায়। এই মাছটার দাম অনেক, তো চারটে হয়েছে। তো এইগুলো এখন কেটে নেব আমি। মাছগুলো আমার কাটা কমপ্লিট হলো, আর মুনের বাবা ওদিকে বাড়ি চলে এসছে মাছ কাটতে কাটতে। পাবদা মাছ আড়াইশো হয়েছিল না?
হুম, আড়াইশো
আড়াইশো চার পিস হয়েছে,
তিনশো টাকা কিলো তো, আড়াইশো মাছ পঁচাত্তর টাকা নিল।
হুম,
আর চিংড়ি মাছ কুড়ি টাকা শো একশো গ্রাম।
পাবদা মাছ মনে হয় প্রথমবার রান্না হবে আমাদের বাড়ি, না?
হ্যাঁ ওটুপা, মুন বাড়ি চলে এসছে। মুনের স্কুল ছুটি হয়ে গেছে, ওই দেখো মুন আসছে। এমন ঝপঝপ ড্রেস খুলে ড্রেস চেঞ্জ করো। আজকে শনিবার, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে।
মুন এই মাছটা সবার প্রথম দেখছে মনে হয় যে, এটা পাবদা মাছ। তো মাছগুলো আমি একে একে নিয়ে নিচ্ছি থালায়, নুন হলুদ তেল সব মিশিয়ে নেব। আমাদের বাড়িতে আনা হয়নি।
আমাদের বাড়িতে নয়, আমাদের বাড়িতে নয়।
লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব,
এই বড় মাছ, এই বড় বড় পাবদা মাছ রান্না করেছিল। কি ঝড় বৃষ্টির রাত
আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে মাখিয়ে নেব।
ও, ওই ঝড় বৃষ্টির রাতে এত বৃষ্টি হচ্ছে।
মনে আছে?
হুম, জামা চেঞ্জ করে ফের গিয়েছি, ভিজে গিয়েছি পুরো,
কড়াই দিয়ে দেবো তেল।
আর প্রচুর ঠান্ডা লাগছিল।
তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব।
এই মাছটা বেশি ভাজবো না, হালকা ভাজবো। খুব নরম গো মাছটা।
কাঁটা নেই তো মাছে, একটাই কাঁটা, তাই তো?
তাও তো জানি না, মনে নেই কবে একদিন খেয়েছিলাম।
সে বিয়ে বাড়িতে খাওয়া হয়েছিল।
ও, আজকেও তো তুমি নিচ্ছিলে না, বললে যে ভালো লাগে না খেতে।
এখন বরফের মাছ তো, টাটকা মাছ তো ঠিকঠাক পাওয়া যাচ্ছে না এখন। তা নবদা বললো মাছটা ভালো হবে, ও তুমি খেয়ে তখন আবার খেতে চাইবে।
হুম,
আমি বললাম তাহলে ঠিক আছে, যদি ভালো হয় তাহলে আবার নেওয়া হবে।
খুবই নরম জানো মাছটা, একদম নরম। পাবদা মাছ এমনই হয়,
এসব মাছগুলো বাচ্চাদের ঠিক আছে।
খুবই নরম মাছগুলো।
আর লাউ শাক কি আলু দিয়ে কি চিংড়ি হবে?
হুম, আজকে দুটো খাবারই সাত সকাল। তো মাছগুলো আর ভাজবো না, এটা তুলে নেবো। বেশি ভাজলে মাছ ভালো লাগবে না। কড়ার মধ্যে দিয়ে দেবো কালো জিরে, গ্রেট করা আদা। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দেবো এখানে জিরে, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম একসঙ্গে বাটা এর মধ্যে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। কড়াটা খুব হিট হয়ে গেছে, কাঠের উনুন না। হলুদ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা।
মশলা থেকে তেল ছেড়েছে, এবার জলটা দিয়ে দেবো। তরকারিটা হতে হতে ধনে পাতাগুলো একটু কেটে নেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো একে একে। মুন এখানে এসো। আরে পাবদা মাছ কেমন খাবে মুন?
ভালো।
ভালো। এবার উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর ধনে পাতা কুচিগুলো ছড়িয়ে দেবো। মুনের গাছ শুধু বড় হয়ে যাচ্ছে, ফুল দেখছি না। কবে ফুল হবে মুন বলো?
মা, সেই ওই গাছগুলো কই?
কোন গাছগুলো? আমি আমার এই ধার ধার লঙ্কা। তো আমার তরকারিটা এদিকে হয়ে গেছে,
ভাত দেবে।
তরকারিটা নামিয়ে নেব। পাবদা মাছ খুব নরম মাছ, মানে একটুখানি ঘা লাগলেই ভেঙে যাওয়ার ভয়।
সমুদ্রের শৌখিন মাছ।
হুম, ধুয়ে আবার চাপিয়ে দিয়েছি, চচ্চড়িটা বসিয়ে দেবো। কড়াই দিয়ে দেবো তেল, শুকনো লঙ্কা দিয়ে দেবো পাঁচ ফোড়ন, এর মধ্যে চিংড়ি,
কালকে কত বড় চিংড়ি খেয়ে এলাম।
হলুদ দেব, লবণ দেব, চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, এবার এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। লাউ শাকের লাউ শাকের ডাঁটা আর আলু।
লাউ শাক,
এই ডাঁটাটা আমাদের মুনের বাবা একদম পছন্দ করে না, সে যে কোনো ডাঁটা, ওর জন্য আর খাওয়াও হয় না আমাদের। তো আজকে দেখলাম লাউ শাকের ডাঁটা বাজারে উঠেছে।
কিন্তু বাবা তো সজনের ডাঁটা ভালোবাসে।
লাউ শাকের ডাঁটাও খাই আমি, সেটা জ্যান্ত মাছ। লাউ শাক, কুমড়ো শাক,
গরমের সময় সজনে ডাঁটা হলে তো প্রত্যেক দিন হয়।
বেগুন, আলু, কই মাছ দিয়ে রান্না করলে বিভৎস টেস্ট।
যাও তুমি এবার চান করে এসো, যাও। চচ্চড়িটা আমি তাই বানিয়ে নিই, আজকেও ভালো টেস্ট লাগবে।
না, আজও ভালো হবে চচ্চড়ি।
লাউ শাকের ডাঁটাটা নতুন একটা সবজি তো এখন
আর বড় সাইজের চিংড়ি পড়েছে।
খেতে হয়, সব রকম সবজি
কালকে তো আরো বড় খেয়েছিলাম।
মন বলছে শুধু কালকে তো আরো বড় চিংড়ি খেয়েছিলাম, সেই আনন্দ এখনো পাচ্ছে ও।
খেতে হয়, নাহলে হয় না। বাটির মধ্যে একটু সর্ষে বাটা ছিল, এটা ধুয়ে এই সবজির মধ্যে দিয়ে দেব।
উনুনটা কিন্তু দারুণ জ্বলছে,
উনুনটা এত সুন্দর জলে সব রেডি করে নিয়ে না বসলে তরকারি করা মানে অসম্ভব হয়ে যায়।
কড়া প্রচন্ড পরিমাণে হিট হয়ে যাচ্ছে, তাই না?
হুম, যাও চান করে এসো। শাকের তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব।
চলে এসো মুনমুন, খাবো।
ভাতটা গরম করে নিলাম, সকালে রান্না।
ঠিক আছে মুন, চলে এসো।
ঠান্ডার দিনে তো ঠান্ডা ভাত খাওয়া যায় না একদম।
কারেন্ট চলে গেছিল, ওই জন্য চান করতে একটু লেট হয়ে গেল। খিদেও পেয়েছে, অনেকটা টাইম হয়ে গেছে, আড়াইটে বাজে।
মুন এসো।
সবজিটা খেয়ে দেখো মন আজকে ভালো লেগেছে, ডাঁটার চচ্চড়ি।
তুমি বললে যে লেবু কাটবে,
আগে গালে তো দেখো সবটাতে লেবু খায়, সকাল প্রতি সাঁঝে লেবু, সকাল বিকেল সন্ধে।
সব কিছু
দাও না,
আচ্ছা খেয়ে দেখো দেখি কেমন লাগলো দেখি। তুমি বলো, তুমি তো চচ্চড়ি খেতে চাও না।
ভালো লেগেছে
ভালো হয়েছে?
কিন্তু লেবু
চচ্চড়িটা খুব ভালো হয়েছে।
এতে খাবে তো লাউ শাকের ডাঁটা?
হুম,
পাবদা মাছের ঝাল মুন আজকে দারুণ খাওয়া।
লেবু
লেবু মুন সে লেবুর কথা বলে না,
লেবু
লেবু মুন খেয়েই শুনবে। এখান থেকে সূর্যের কিরণটা পুরো এসে পড়ছে, বসে আছি একদম মুখে পড়ছে এসে। এই যে সূর্যের কিরণ, এই গাছটা না থাকলে পুরো এখানে রোদটা এসে পড়তো, গাছের ছাওয়া।
ডাঁটাটা খুব স্বাদ।
আমাদের বড় ঘরের চেয়ে এখানটা খাওয়া দাওয়াটা মনে হয় ভালো হয়, বেশ আলো দেখা যায়।
একটু চচ্চড়ি দেবো?
না,
কেন না কেন?
ডাঁটা পছন্দ করে না, আবার নিচ্ছে, ভালো লেগেছে না?
হ্যাঁ, দারুণ লেগেছে।
মুন ডাঁটা চিবিয়ে খাও,
কি ছোট চিংড়ি মাছ।
মন জুস দেবো?
না,
খেয়ে বলো দেখি, প্রথমবার রান্না করলাম কেমন হয়েছে।
অল্প দুটো ভাত দাও।
ভালো দারুণ লেগেছে।
দারুণ লেগেছে,
যাক,
হেভি রেসিপি হয়েছে। খুব টাটকা মাছ জানো টুকা, খুব স্বাদ লেগেছে।
আমি দেখেই ভাবছিলাম যে মাছটা টাটকা।
মাছটা রূপা দেখো।
আমার মনে হয় ডিম আছে।
প্রত্যেকটা মাছে ডিম হয়েছে, তবে একটা মাছে বেশি ডিম ছিল।
খাও ডিমটা খাও, পাবদা মাছের ডিম এই প্রথম খাচ্ছি
মন ডাঁটা চিবিয়ে খেতে হয়, প্রথম খাচ্ছে না।
একদম।
ভালো লেগেছে মাছটা?
হুম,
যাক, তুমি বলেছো মানে ভালো হয়েছে। তুমি তো বলছিলে ওই মাছ নিও না, আমি যখন নিই তখন বলছি ওই মাছ নিও না, ভালো হবে না।
হেভি লেগেছে ডিম। হুম, হেভি লেগেছে।
পাবদা মাছ Mun প্রথমবার খেলে?
হুম, দ্বিতীয়বার।
দ্বিতীয়বার। বিয়ে বাড়িতে খেয়েছিল না?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।
নমস্কার।
নমস্কার।